অনেক দিন থেকেই সোশ্যাল মিডিয়াতে, বিশেষ করে ইনস্টাগ্রামে একটা ভাইরাল অমলেট দেখছিলাম। আজ মনে হলো ব্রেকফাস্টে সেই ভাইরাল অমলেটটাই বানাবো। তো সেই অনুযায়ী সকাল সকাল সব কিছু রেডি করলাম। প্রথমেই আলুগুলোকে গোল গোল করে কেটে নিলাম, তারপর কেটে নিলাম একইভাবে টমেটো আর পেঁয়াজ। তবে আমি না এই সবজি কাটাতে ছুরিতে খুব একটা অভ্যস্ত নই, তাই খুবই আস্তে সুস্তে এগুলোকে আমাকে কাটতে হয়। Because আমি ছোটোবেলায় একবার আঙুল কেটে ফেলেছিলাম, তারপর থেকে আমার কিন্তু এই ছুরিতে কাটতে খুবই ভয় করে। তো যাই হোক, সব এইভাবে গোল গোল করে কাটা হয়ে গেল। কাটা হয়ে যাওয়ার পর এগুলোকে আমি নুন আর গোলমরিচ দিয়ে মেখে খানিকক্ষণ রেখে দেবো। তারপর তাওয়া গরম করে তাওয়াতে দিয়ে দেবো খানিকটা বাটার। বাটারটা যখন গরম হয়ে যাবে তখন এখানে আলু, পেঁয়াজ, টমেটো সব এইভাবে গোল করে সাজিয়ে দেব। এটা দেখতে এত ফ্যান্সি, এত সুন্দর হয়, আমার ভীষণ ভালো লাগে, কিন্তু কখনো করার সুযোগ হয়নি বা করব বলে ভাবিনি। আজ মনে হলো ট্রাই তো নেই, জানি না কেমন হবে, পারবো কি না। Because এটাতে আমার একটাই ভয় হতো যে এটাকে ধরে উল্টানোটা খুব কিন্তু কষ্ট হতে পারে। যাই হোক, পুরোটা এইভাবে সেদ্ধ করতে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। নুন দেওয়া আছে, হালকা আঁচে ওটা সেদ্ধ হবে। এদিকে একটা ডিম, ডিমের সাথে অল্প একটু দুধ, গোলমরিচ, নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। দিয়ে এখানে এর ওপরে পুরোটা দিয়ে দেব। যেহেতু একটাই ডিম আমি ইউজ করেছি তাই একটু দুধ দিয়েছি যাতে একটু ফ্লপি হয় এবং বাড়ে ব্যাপারটা। তো এইভাবে একদম স্লো কুক করতে হবে, কারণ এটাতে আলুগুলো, টমেটোগুলো সেদ্ধ হওয়ার ব্যাপার রয়েছে। তো এইভাবে ঢাকা দিয়ে দিলাম। দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। এবার এটাকে উল্টানোর পালা, এখানেই হয়ে গেল ইতিহাস। আমি ভালো করে এটাকে উল্টাতে পারলাম না। যাই হোক, না উল্টানো হলেও যেভাবে হোক উল্টে পাল্টে চারিদিকটা ভালো করে ভেজে নিলাম, কারণ এর থেকে ভালো আমি আর তৈরি করতে পারলাম না। দেখতে যত সহজ হলেও করতে অতটা কিন্তু সোজা লাগলো না, কারণ উল্টাতে গিয়ে আমি পারলাম না উল্টাতে, তাই ভালোভাবে এইভাবে ভেজে নিলাম। কারণ এর ওপরে সরিয়ে দিলাম চিলি ফ্লেক্স, ব্যাস। আর পাউরুটিগুলো ভেজে নিলাম, আর নিলাম একটু টক দই। তবে খেতে কিন্তু ভীষণই টেস্টি ছিল, আহা, পুরো স্বর্গ লাগছিল।